আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। আগামীকাল দেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন। এ উপলক্ষে আজ কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে ব্যালট সহ বিভিন্ন নির্বাচনী সরঞ্জাম। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য প্রতি উপজেলায় মোতায়েন থাকবে বিজিবি, পুলিশ, র্যাব এবং আনসার সদস্যরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রোজিনা রোজি।
চট্টগ্রামের তিন উপজেলায় আগামীকাল নির্বাচন। এ উপলক্ষে সোমবার সকালে নিজ নিজ উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। তবে দুর্গম কেন্দ্রগুলো ছাড়া সব ভোট কেন্দ্রে ব্যালট পাঠানো হবে ভোটের দিন সকালে। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য প্রতি উপজেলায় 2 প্লাটুন করে বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়াও পুলিশ, র্যাব এবং আনসার সদস্যরা নিয়োজিত থাকবেন। রাত পোহালেই কুষ্টিয়ার দৌলতপুর, ভেড়ামারা, মিরপুর ও কুমারখালী উপজেলায় অনুষ্ঠিত হবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে এরই মধ্যে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তৎপর। সোমবার সকাল থেকে শুরু হয়েছে কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম বিতরণ কার্যক্রম। ভোটের দিন ভোরে ব্যালট পেপার কেন্দ্রে পৌঁছাবে বলে জানান জেলা রিটার্নিং কর্মকর্তা। বাগেরহাট উপজেলায় দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে সোমবার দুপুরে ফকিরহাট, মোল্লাহাট ও চিতলমারী উপজেলায় কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়েছে। আগামী ২১শে মে নির্বাচনে তিনটি উপজেলায় মোট ৯ জন চেয়ারম্যান, ৯ জন ভাইস চেয়ারম্যান ও ৮ জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ২৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামীকাল দ্বিতীয় ধাপে রাজশাহীর বাগমারা, পুঠিয়া ও দুর্গাপুর ৩ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠানের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে রাজশাহী জেলা নির্বাচন অফিস। সোমবার সকাল থেকে উপজেলা কার্যালয়গুলো থেকে ৩ উপজেলার বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ভোট গ্রহণের সকল সরঞ্জামাদি প্রেরণ করা হয়েছে। বরগুনায় চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণের সর্বশেষ প্রস্তুতি। বন্ধ রয়েছে সকল প্রকার প্রচার প্রচারণা। নির্বাচন উপলক্ষে বরগুনা সদরে ১০০টি ভোট কেন্দ্র ও বেতাগী উপজেলায় ৩৯টি ভোট কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। নির্বাচন অফিস থেকে ইতোমধ্যে প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসারদের হাতে বুঝিয়ে দেওয়া হচ্ছে ব্যালট বাক্স সহ নির্বাচনী অন্যান্য সরঞ্জাম।
উৎসবমুখর পরিবেশে প্রার্থীদের প্রচার প্রচারণা শেষে সাতক্ষীরার তিনটি উপজেলায় আগামীকাল ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে সোমবার দুপুর থেকে কেন্দ্রগুলোতে ব্যালট সহ নির্বাচনী সামগ্রী পাঠানো শুরু হয়েছে। জেলার তিনটি উপজেলা নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে স্থানীয় প্রশাসন। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামীকাল ভোলা সদর, দৌলতখান ও বোরহানউদ্দিন সহ তিন উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের ভোট গ্রহণের সরঞ্জাম সোমবার দুপুরে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়। আগামীকাল দ্বিতীয় ধাপে ময়মনসিংহ সদর, মুক্তাগাছা ও গৌরীপুর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন চলছে কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম বিতরণ। দুপুরে নগরীর সার্কিট হাউস সংলগ্ন জিমনেশিয়াম থেকে সদরের ১০৩টি কেন্দ্রের প্রিজাইডিং অফিসার এসব সরঞ্জাম গ্রহণ করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে মঙ্গলবার রাঙ্গামাটির তিন উপজেলা কাপ্তাই, রাজস্থলী ও বিলাইছড়ি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন পরিচালনা করার লক্ষ্যে হেলিসোর্টি কেন্দ্র এবং সাধারণ কেন্দ্রগুলোতে নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হচ্ছে। প্রতিটি ইউনিয়নে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং প্রতিটি কেন্দ্রে পুলিশ আনসার মোতায়েনের পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে বিজিবি টহল থাকবে বলে রিটার্নিং অফিসার কার্যালয় থেকে জানানো হয়। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের নওগাঁর তিনটি উপজেলায় ভোট আগামীকাল। এ উপলক্ষে পোরশা, সাপাহার ও নিয়ামতপুর উপজেলার ১৭২টি কেন্দ্রে পাঠানো হচ্ছে ভোট গ্রহণের সরঞ্জাম। সোমবার দুপুরে উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তারা ভোট গ্রহণে নিয়োজিত প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে সরঞ্জামাদি বুঝিয়ে দেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ব্যালট পেপার সহ নির্বাচনী সামগ্রী পাঠানো হয়েছে। সোমবার সকালে জয়পুরহাট জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ব্যালট পেপার সহ এসব নির্বাচনী সামগ্রী কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পাঠানো হয়। এছাড়া নেত্রকোনা, রাজবাড়ী, নোয়াখালী, সিলেট, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর, ঝালকাঠি, মাগুরা, ঝিনাইদহ, পিরোজপুর, পঞ্চগড়, মেহেরপুর, নড়াইল, সাভার, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জে উপজেলা নির্বাচনের সরঞ্জামাদি পাঠানো হয়েছে। Rozina Rozi, Bangladesh television.
Moulvibazar সদর উপজেলায় সকল পদে উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করে গণবিজ্ঞপ্তি জারি করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও রিটার্নিং অফিসার আব্দুস সালাম চৌধুরী। গতরাতে জারি করা এই গণবিজ্ঞপ্তিতে আব্দুস সালাম চৌধুরী জানান, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ প্রতিপালন এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক ২১শে মে ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপে অনুষ্ঠিতব্য মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের সকল পদের নির্বাচন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো। ঢাকা বিভাগের বিভিন্ন জেলার প্রথম ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী ১১ জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান ঢাকার বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম। বিভাগীয় কমিশনার কার্যালয়ের স্থানীয় সরকার বিভাগের পরিচালক শিবির বিচিত্র বড়ুয়া এ সময় উপস্থিত ছিলেন।
খাগড়াছড়ি জেলা প্রাণী সম্পদ অফিস ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্র লাল ত্রিপুরা গতকাল এই নির্মাণ কাজের উদ্বোধন করেন। এ সময় প্রাণী সম্পদ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক ডক্টর AKM Humayun Kabir উপস্থিত ছিলেন। পরে প্রতিমন্ত্রী খাগড়াছড়ি জেলার কমলছড়ির ঘাটপাড় এলাকায় চেঙ্গি নদীর উপর নবনির্মিত ৯৬ মিটার দৈর্ঘ্যের পিসি গার্ডার ব্রিজের উদ্বোধন করেন। দুর্যোগের কবল থেকে উপকূলে মানুষের জানমাল রক্ষায় সচেতনতার জন্য কুয়াকাটায় ঘূর্ণিঝড় প্রস্তুতি বিষয়ক এক মহড়া অনুষ্ঠিত হয়েছে। এর আগে কারিতাস উদ্ভাবিত স্থানীয় উপকরণ দিয়ে হাতে তৈরি জীবন রক্ষাকারী লাইফ বয়া জেলেদের মাঝে বিতরণ করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি আসম ফিরোজ, মন্ত্রণালয়ের সচিব কামরুল ইসলাম, রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান প্রফেসর ডাক্তার MU Kabir Chowdhury এ সময় উপস্থিত ছিলেন। প্রায় ৮ কোটি টাকা ব্যয়ে রাজশাহীতে দৃষ্টিনন্দন কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণ করা হচ্ছে। গতকাল মহানগরীর সোনাদিঘি এলাকায় রাজশাহী জেলা পরিষদের উদ্যোগে শহীদ মিনার নির্মাণ কাজের উদ্বোধন করেন রাজশাহী জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল। বীর মুক্তিযোদ্ধা ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। রাজশাহীতে স্বাধীনতা চিকিৎসক পরিষদ সচিব রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর ও নওগাঁ জেলার সম্মেলন গতকাল অনুষ্ঠিত হয়। রাজশাহী মেডিকেল কলেজ অডিটোরিয়ামে সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন। সম্মেলনের উদ্বোধন করেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র HM Khairuzzaman Liton. স্বাধীনতা চিকিৎসক পরিষদ সচিবের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী, জেলা সভাপতি অধ্যাপক ডাক্তার চিন্ময় কান্তি দাস ও সচিব কেন্দ্রীয় কমিটির মহাসচিব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান মিলন, সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোস্তফা আলম নান্নু, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ, ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি ও ডাক্তার আবু সালেহ মোহাম্মদ নাজমুল হক এ সময় উপস্থিত ছিলেন। খুলনায় জলবায়ু পরিবর্তনের বৈরী প্রভাব মোকাবেলা করে স্মার্ট পদ্ধতিতে মৎস্য সম্পদ আহরণের সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ে করণীয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। আজ খুলনার মৎস্য বীজ উৎপাদন খামারের সম্মেলন কক্ষে আয়োজিত সেমিনারে বক্তৃতা করেন খুলনা সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক। সেমিনারে সংসদ সদস্য ননীগোপাল মণ্ডল, মোহাম্মদ রশিদুজ্জামান ও মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলমগীর আলম উপস্থিত ছিলেন। বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে আজ Bangladesh Television ভবন প্রাঙ্গণে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অব বাংলাদেশের উদ্যোগে দিনব্যাপী মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে উচ্চ রক্তচাপ, রক্তের গ্লুকোজ ও ওজন পরীক্ষা করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে বিটিভির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ অংশ নেন।
সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত না করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য সুপার গ্রেড কার্যকর এবং স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবি জানিয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব ভবনে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশন সভাপতি অধ্যাপক ডক্টর আখতারুল ইসলাম, মহাসচিব অধ্যাপক ডক্টর নিজামুল হক ভূঁইয়া, যুগ্ম মহাসচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর জিনাত হুদা। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সর্বোচ্চ মেধার অধিকারী হয়েও অন্যান্য পেশায় নিয়োজিতদের থেকে বৈষম্যের শিকার। 2023 সালে স্কোপাস ইন্ডেক্স গবেষণা প্রকাশনায় বাংলাদেশের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগ দেশের সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম এবং পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। আজ ড্যাফোডিল স্মার্ট সিটিতে এ অর্জনের জন্য সংশ্লিষ্ট ফ্যাকাল্টি সদস্য, ছাত্র এবং প্রাক্তন ছাত্রদের রিসার্চ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী গবেষকদের মাঝে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর হাসিনা খান। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এম লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর SM Mahbubul Haque Majumdar O faculty of graduates স্টাডিজের dean অধ্যাপক কবিরুল ইসলাম। অধ্যাপক ডক্টর হাসিনা খান 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে অবদান রাখতে পারে এমন ক্ষেত্রগুলোতে কাজ করার এবং প্রকাশ করার জন্য অধ্যাপক ও গবেষকদের প্রতি আহ্বান জানান। গাজীপুরে বিআরটিসি কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণপ্রাপ্ত 145 জন গাড়ি চালকের একই কর্পোরেশনে নিয়োগ প্রদান পরবর্তী এক ওরিয়েন্টেশন কোর্স গতকাল ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হয়। বিআরটিসি চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই ওরিয়েন্টেশন কোর্সের উদ্বোধন করেন। সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রহমান খান। আজ বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে ৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধু সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন তিনি। সোনালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় মহিলা সংস্থার প্রশিক্ষণার্থীদের সনদ ও ভাতা বিতরণ অনুষ্ঠান আজ চট্টগ্রামের পটিয়া উপজেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান চেমন আরা তৈয়ব। আজ ২৮৫ জন প্রশিক্ষিত নারীদের মধ্যে প্রায় ২৭ লাখ টাকা অনুদান প্রদান করা হয়েছে।
প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন সরকার গতকাল নীলফামারীর ডিমলায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ১০০টি পরিবারের মাঝে ঢেউটিন ও অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানে ১০০টি পরিবারের মাঝে ২ বান্ডিল করে ঢেউটিন ও ৬,০০০ টাকা করে চেক প্রদান করা হয়। গোপালগঞ্জ সদর উপজেলায় ২ শতাধিক কৃষকের মাঝে ১৯ প্রকার সবজি বীজ, পেঁপের চারা এবং বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। এসব পুষ্টি বাগানে ৫টি বেডের মাধ্যমে কৃষক যাতে সারা বছর সবজি উৎপাদন করতে পারেন তার জন্য ৩টি মৌসুমে চাষযোগ্য বীজ বিতরণ করা হয়। ঢাকার ধামরাইয়ের কুশোরা এলাকায় হারভেস্টার মেশিন দিয়ে বোরো ধান কাটা শুরু হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ এ কর্মসূচির উদ্বোধন করেন। এবার ধামরাইয়ে আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈশালী ইউনিয়নে আকস্মিক টর্নেডোর আঘাতে শতাধিক কাঁচা ঘরবাড়ি ভেঙে পড়েছে। গতকাল বিকাল ৪টার দিকে উপজেলার কৈখালী ইউনিয়নের পশ্চিম কৈখালী, পূর্ব কৈখালী ও জয়াখালী গ্রামের উপর দিয়ে টর্নেডোর ফলে শতাধিক বসতঘরসহ অসংখ্য গাছপালা উপড়ে পড়ে। চুয়াডাঙ্গায় বিপুল পরিমাণে নকল ওরস্যালাইন জব্দ করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। নকল ওরস্যালাইন বিক্রি করার দায়ে দুটি প্রতিষ্ঠানকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। জব্দ করা ওরস্যালাইনগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। ব্রাহ্মণবাড়িয়ায় খাদ্যদ্রব্যে কাপড়ের রং ব্যবহার এবং অপরিচ্ছন্ন পরিবেশে খাবার প্রস্তুতের অপরাধে শহরের একটি বেকারিকে ২০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। গতকাল শহরের টিএ রোডে একটি বেকারির কারখানায় অভিযান চালিয়ে এ জরিমানা আদায় করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। এ সময় নিরাপদ খাদ্য পরিদর্শক সাফিউর রহমান ভূঁইয়া সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। শেরপুরের শ্রীবরদী উপজেলার সিঙ্গা বরুণা ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজুল হক গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মেহেরপুর সদর এবং গাংনী উপজেলায় দুইজন বীর মুক্তিযোদ্ধা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিটিভির জেলা প্রতিনিধি জানান, মেহেরপুর সদর উপজেলার চক শ্যামনগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক গতকাল নিজ বাড়িতে ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল ৭৫ বছর।
রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। এছাড়া মেহেরপুরের গাংনী উপজেলার ঝোরপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তাজুল ইসলাম গতকাল ইন্তেকাল করেন। তার বয়স ছিল ৭৭ বছর। ঝোরপাড়া প্রাইমারি স্কুল মাঠে তার নামাজে জানাজা এবং রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। পিরোজপুরের কাউখালী উপজেলার উত্তর রঘুনাথপুরের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল হক হাওলাদার গতরাতে ঢাকায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮২ বছর। রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে তার মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ রাজেন্দ্র বিশ্বনাথ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর এতে বক্তব্য রাখেন। এই ছিল দেশ ও জনপদের খবরের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। খোদা হাফেজ।